Hello friends, subscribe my H Medicine channel. বর্তমান পরিস্থিতি এমন হয়ে গেছে যে সকলে ছোট থেকে বড় কিন্তু পেটের রোগে আক্রান্ত। অনেকেরই ফ্যাটি লিভার, অনেকেরই পেটের মধ্যে ইনফেকশন কিংবা কারো টিউমার, অ্যাপেন্ডি কিংবা পেটে ব্যথা, ঠিকঠাক ডাইজেস্ট হচ্ছে না, এই সমস্ত ব্যাধিতে কিন্তু অনেক মানুষ কিন্তু এই ব্যাধিতে আক্রান্ত। সুতরাং আজকে আমরা জানব কোন প্রসেসের মাধ্যমে আমরা এই সমস্ত রোগ থেকে নিস্তার পেতে পারি। এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা এইচ মেডিসিন চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন, অল নোটিফিকেশন অন করে রাখুন সবার আগে ভিডিও পাওয়ার জন্য। ভিডিওকে স্কিপ করবেন না, সম্পূর্ণভাবে দেখবেন। বর্তমান পরিস্থিতি এমন হয়ে গেছে যে শুদ্ধ জল কিংবা শুদ্ধ খাবার গ্রহণ করা অসম্ভব, কেননা যে সমস্ত জিনিসে কিন্তু ভেজাল আজকে যোগ করে দিয়েছে কিংবা ভেজাল লুকিয়ে আছে। এর জন্য পেটের বিভিন্ন রকমের ডিজিজ কিংবা রোগে আক্রান্ত হচ্ছে মানুষ। এছাড়া অনেকেরই কর্মজীবনের কারণে অনেকে দূরে চলে যায়, সেই ক্ষেত্রে খাওয়ার সময় কি করে নেই, রেস্টুরেন্ট কিংবা ফাস্টফুডের দোকান থেকে সে খাবার ক্রয় করে খেয়ে ফেলে। এছাড়া অনেকেরই আবার ফ্যাশন হয়ে গেছে রেস্টুরেন্ট কিংবা ফাস্টফুডের খাবার গ্রহণ করা। কিন্তু রেস্টুরেন্ট কিংবা ফাস্টফুডের খাবার কতটা আমাদের শরীরের মধ্যে ইফেক্ট পড়ছে, আসুন। যখনই রেস্টুরেন্ট কিংবা ফাস্টফুডের খাবার কেউ গ্রহণ করে তখন এই রেস্টুরেন্ট কিংবা ফাস্টফুডের খাবারের মধ্যে অতিরিক্ত কোলেস্টেরল থাকে। এই কোলেস্টেরল মাত্রা শরীরের মধ্যে তখন বেশি হয়ে যায় কিংবা হাই হয়ে যাওয়ার কারণে লিভারের ওপরে একটি ইফেক্ট পড়তে থাকে। হেলদি লিভার থেকে ফ্যাটি লিভার কিংবা ফিব্রোসিস অফ লিভার কিংবা প্রোসিস অফ লিভার হয়ে থাকে। কোলেস্টেরল মাত্রা বেড়ে যাওয়ায় লিভারের ওপরে চাপ পড়তে থাকে, কাজেই কিন্তু পেশেন্টের শরীরের রূপরেখা চেঞ্জ হতে থাকে। যেমন যখনই কোলেস্টেরল শরীরের মধ্যে বৃদ্ধি পাবে তখন শরীর মোটা হয়ে যাবে এবং ওজন বৃদ্ধি হয়ে যাবে। এছাড়া তার শক্তি কিন্তু আস্তে আস্তে হ্রাস হয়ে যাবে, কিংবা তার গ্যাস অ্যাসিডিটি হবে, পেটে ব্যথা হবে, লিভার ইনফ্ল্যামেশন হয়ে যাবে কিংবা ফ্যাটি লিভার হবে। এছাড়া চোখের রং হলুদ কিংবা প্রস্রাবের রং হলুদ হতে পারে। এই সমস্ত সিমটমসগুলো দেখা দিবে। এছাড়া অনেকেই অতিরিক্ত অ্যালকোহল পান করার কারণে তার কিন্তু লিভার ক্ষতিগ্রস্ত হয়ে যায়। আমরা যদি এই সমস্ত ডিজিজ কিংবা এই সমস্ত রোগ থেকে রক্ষা পেতে চাই তাহলে আমাদের একান্ত প্রয়োজন আমাদের লিভারের যত্ন নেওয়া।
তাই আসুন আমরা এই লিভারের যত্ন কিন্তু খাওয়া দাওয়ার একটু চেঞ্জের মাধ্যম দিয়ে আমরা নিতে পারি। যেমন আপনাকে ন্যাচারাল খাবার গ্রহণ করতে হবে। ন্যাচারাল বলতে এখানে বোঝানো হয়েছে হার্বসের কথা, অর্থাৎ যে হার্বস ছয়টি উপাদানের কথা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। ছয়টি উপাদান বলতে বোঝানো হয়েছে যেমন ক্যাসারি, হালদি, বুয়ামলা, কুটকি, এছাড়া রয়েছে কালমেঘ, মিলিক থাস্টেল। এই ছয়টি উপাদান, এই যদি কোনো মানুষ বা কোনো ব্যক্তি যদি এই ছয়টি উপাদান গ্রহণ করে নিয়মিত, তাহলে কিন্তু তার লিভার সেফ থাকবে। এছাড়া তার অনেক রকমের রোগ ব্যাধি থেকে সে আরোগ্য লাভ করবে। আসুন এবার আমরা জানব এই ছয়টি উপাদান মিলিক থ্যাস্টেলের মধ্যে রয়েছে, যেমন সাইলিমিরিন আমাদের লিভারের টক্সিফিকেশনকে সাহায্য করে এবং লিভারের সেলকে ড্যামেজ হওয়া থেকে রক্ষা করে। তারপরে রয়েছে কালমেঘ, কালমেঘ যা হেপাটোপ্রোটোকোলার লিভারকে ড্যামেজ থেকে রক্ষা করে। তারপরে রয়েছে কুটকি, কি এমন একটি উপাদান যা লিভারকে পুনরায় জীবিত করে। তারপরে রয়েছে কারকুমিন হালদি, কারকুমিন হালদির মধ্যে এমন একটি কাজ রয়েছে যা অক্সিটেটোলার্স লিভারের অক্সিটেটোলার্সকে কম করে। এবার রয়েছে বই আমলা। বই আমলা আমাদের শরীরের মধ্যে যে লিভারে জুড়ে থাকা রোগ, যেমন হেপাটাইটিস, যাকে জন্ডিস বলা হয়, জন্ডিস থেকে রক্ষা করে। এছাড়া লিভারে আরও অন্যান্য ব্যাধি কিংবা রোগ জুড়ে আছে, সেই সমস্ত রোগকে প্রতিরোধ করে এই বই আমলা। আমরা জানলাম এই ছয়টি উপাদান কিভাবে কাজ করে থাকে। তাই আপনারা ভাবছেন এই ছয়টি উপাদান আমরা কোথায় পাবো, কিভাবে গ্রহণ করব। তাই আমি আপনাদের জন্য একটি মেডিসিনের নাম বলি যার মধ্যে রয়েছে এই ছয়টি উপাদান। সেই মেডিসিনের নাম হচ্ছে fatty ka fit livar tablet. তারপরে আসুন আমরা জানব যে এই মেডিসিনের সতর্কতা কি। এই মেডিসিনের সতর্কতা হচ্ছে যে আঠারো বছরের নিচে যারা, তারা এই মেডিসিন ইউজ করবে না। আসুন এবার আমরা জানব যে এই মেডিসিনের ডোজটি কি হতে পারে। এই মেডিসিনের dose one tab B D P C, এর অর্থ হচ্ছে দিনে দুবার একটি করে ট্যাবলেট খাওয়ার পরে নিতে হবে, সকালে কিংবা রাত্রে। আমার video যদি আপনাদের সামান্য কাজে এসে থাকে তাই আপনারা H Medicine চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিন এবং লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন এরপরে কোন মেডিসিন সম্বন্ধে আপনি video পেতে চান।